পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব তোমাদের একষট্টি পৃষ্ঠার যে লাঠির অঙ্কটি রয়েছে, এই লাঠির অঙ্কটি। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের এটা হচ্ছে অনুশীলনী ছয়ের ক্ষয়ের উদাহরণের একটা অঙ্ক, একষট্টি পৃষ্ঠার চার নাম্বার যে কাজ, ওই প্রশ্নটা ছিল। আমি প্রশ্নটা তোমাদের একটু পরে শোনাই। একটি লাঠির ছয়ের এক অংশ মাটিতে, দুইয়ের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার, লাঠির কত মিটার পানিতে আছে? এই লাঠির অঙ্কটা তোমরা জানো যে তোমাদের অনেক সময় পরীক্ষা এসে থাকে এবং তোমরা এটাও জানো যে তোমাদের সামনে বৃত্তি পরীক্ষা হবে। বৃত্তি পরীক্ষায় এই অঙ্কগুলো সবচেয়ে বেশিবার এসেছে এবং এগুলোই আসে। তাই তোমরা এই অঙ্কটা একটু ভালো করে মনোযোগ সহকারে খেয়াল করবে। আমাকে বের করতে বলা হয়েছে লাঠির কত মিটার পানিতে আছে। একটু খেয়াল করো, একটি লাঠির ছয়ের এক অংশ মাটিতে, দুইয়ের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। এখানে যে অবশিষ্ট অংশটা পানির উপরে আছে সেটা কি দেওয়া আছে? দেওয়া নাই। আছে কোনটা? মাটিতে এবং পানিতে কতটুকু আছে সেটা দেওয়া আছে। তাহলে আমরা পানির উপরেটা কিভাবে বের করব দেখো। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা লিখব লাঠির সমাধান। লাঠির মাটিতে আছে, লাঠির মাটিতে আছে কত অংশ আছে দেখো, ছয়ের এক অংশ। আচ্ছা, তাহলে লাঠির পানিতে আছে কতটুকু?
দুইয়ের এক অংশ।
পানিতে আছে দুইয়ের এক অংশ। সুতরাং মাটিতে ও পানিতে মোট আছে, মাটিতে ও পানিতে মোট আছে। আমরা এখন এটাকে যোগ করব। যেই দুটো অংশ দেওয়া আছে মাটিতে এবং পানিতে, এই দুটোকে আমরা যোগ করব। আগে যোগ করি, তারপর দেখো তোমরা। তাহলে ছয়ের এক অংশ যোগ দুইয়ের এক অংশ। এখন আমরা ছয় আর দুইয়ের লসাগু করব। তাহলে ছয় আর দুইয়ের লসাগু কত হয় দেখো, দুই দিয়ে যদি দেয় তিন আর যদি একবার যায় তাহলে লসাগু ছয় হয়। কত হয়? লসাগু ছয় হয়। ছয় ছয়ের ভিতরে কয়বার যায়?
ছয় ছয় ভিতরে যায় একবার, এক দিয়ে উপরে এককে গুণ করলে ছয় এক একে এক যোগ দুই ছয় ভিতরে কয়বার যায়? তিনবার, তিন দিয়ে এককে গুণ করলে তিন একে তিন। আচ্ছা, এরপর দেখো তাহলে ছয় উপরে থাকে, তিন আর যোগ করলে চার। যদি আমাদের ভগ্নাংশ যোগ বিয়োগ করার পরে কাটাকাটি যায়, মানে লঘিষ্ঠ রূপ করা যায়, তাহলে অবশ্যই লঘিষ্ঠ রূপ করব। তাহলে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে তিন, আর দুই চার দিয়ে যায় দুইবার, ঠিক আছে? তার মানে কাটাকাটি করার পর রইলো আমাদের তিনের দুই অংশ। আচ্ছা, এবার বলো তো এই যে তিনের দুই অংশ বের করলাম, এই তিনের দুই অংশ কোথায় পেলাম? এই তিনের অংশ পানিতে এবং মাটিতে মিলে তিনের দুই অংশ। আমরা এখন বের করব পানির উপরে কতটুকু আছে। আচ্ছা, এখানে কি বলা হয়েছে যে সম্পূর্ণ লাঠিটা কত অংশ? তোমরা ভালো করে খেয়াল করো, মাটিতে আছে যতটুকু, পানিতে আছে যতটুকু, এটা দিছে, এবং বাকি অংশ পানির উপরে আছে। এখন এখানে তো একবারও বলা হয় না যে মোট লাঠিটা পাঁচ অংশ ছয় অংশ বলছে, মোট লাঠির পরিমাণই দেওয়া হয়নি। তাই এজন্য আমরা কি করব, আমরা ধরে নেব যে মোট, আমরা মনে করি মোট লাঠিটি এক অংশ। কি লিখবো আমরা? আচ্ছা, মনে করি সম্পূর্ণ লাঠিটি সম্পূর্ণ লাঠিটি সমান এক অংশ। তাহলে আমরা এই যে মাটি তার পানিতে মোট বের করলাম কত? মাটিতে ও পানিতে, মাটিতে আর পানিতে মিলে মোট কত ছিল? মিলে তিনের দুই অংশ। আচ্ছা, মোট লাঠি থেকে সম্পূর্ণ লাঠিটা কত অংশ ধরলাম? এক অংশ। তাহলে মোট লাঠি থেকে যদি আমরা পানিতে আর মাটিতে যেটা বাদ দিয়ে দিই, তাহলে যেই অংশটা থাকে সেটা কোথায় আছে? এখানে বলছে কি অবশিষ্ট অংশ, মাটিতে এবং পানিতে থাকার পরে যে অবশিষ্ট অংশটা আছে সেটা আছে কোথায়? পানির উপরে। তাহলে অবশিষ্ট অংশটা আমরা বের করে নিতে হবে না আমাদেরকে? তাহলে এই জন্য আমরা কি মনে করি সম্পূর্ণ লাঠিটি এক অংশ, মাটিতে আর পানিতে মিলে আছে তিনের দুই অংশ। এখন মোট লাঠি থেকে মাটিতে আর পানিতে যেটা আছে সেটা বাদ দিলে বাকিটা কোথায় আছে? বাকিটা কোথায় আছে? পানির উপরে। গুড। তাহলে আমরা এখন কি লিখবো? সুতরাং পানির উপরে লাঠি আছে, পানির উপরে লাঠি আছে। দেখো তাহলে মোট লাঠি হলো এক অংশ, এক থেকে মাটিতে আর পানিতে মিলে আছে কতটুকু? তিনের দুই অংশ, তিনের দুই অংশ।
তাহলে তিনের দুই অংশ, তাহলে অবশিষ্ট যেটা থাকে সেটি আমাদের পানির উপরে আছে। তাহলে দেখো এখন আমরা এক থেকে এটা বিয়োগ করব, মানে একের নিচে কি আছে? একটা এক আছে, মনে মনে একটা এক ধরে নিতে হয়। তাহলে এক আর তিনের লসাগু কত? তিন। এখন এক তিনের মধ্যে কয়বার যায়? তিনবার যায়। তিন দিয়ে এককে গুণ করলে তিন একে তিন বিয়োগ, আর তিন তিনের মধ্যে যায় কয়বার? একবার। এক দিয়ে দুইকে গুণ করলে দুই একে দুই। আচ্ছা, এখন আলো কত? তিনের এক অংশ, তিনের এক অংশ। আচ্ছা, এই তিনের এক অংশ কোথায় আছে বলো দেখি এবার? পানির উপরে। অবশিষ্ট অংশ পানির উপরে ছিল যেটা, সেটাই আমরা বের করলাম যে পানির উপরে আছে তিনের এক অংশ। এটা বুঝতে পারছি সবাই? তাহলে আমরা কি লিখলাম? সুতরাং পানির উপরে আছে তিনের এক অংশ। এরপর দেখো পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার। কি বলছে? পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার। আচ্ছা, এখন পানির উপরের অংশ কতটুকু বলো দেখি? পানির উপরের অংশটা কতটুকু? এই গুড, ধন্যবাদ সবাইকে। তাহলে পানির উপরে আছে তিনের এক অংশ, এই তিনের এক অংশের দৈর্ঘ্য কয় মিটার? দুই মিটার। পানির উপরের অংশ দৈর্ঘ্য দুই মিটার, তার মানে আমরা কি এখানে লিখি আমি, ঠিক আছে, এখানে লিখি দেখো তোমরা। তাহলে পানির উপরের অংশ দৈর্ঘ্য দুই মিটার, তাহলে পানির উপরে আছে কত অংশ? তাহলে কি লিখবো আমরা? তিনের এক অংশের দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান কত? দুই মিটার। কি লিখবো? দুই মিটার। তাহলে এখন কি লিখবো? সুতরাং এক বা সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কি লিখবো? এক অংশের দৈর্ঘ্য। তাহলে এক অংশের দৈর্ঘ্য আমরা এটাকে ঐকিক নিয়মে করতেছি, আরো বেশি হবে, বেশি হলে গুণ হয়, কি হয়? এই নিচে যেই লব হরটা আছে হরটা উপর দুইয়ের সাথে গুণ হবে, তাহলে তিন গুণ দুই আর নিচে এক, ঠিক আছে? এখন আমাকে বের করতে বলা হয়েছে কি দেখো, লাঠির কত মিটার পানিতে আছে। আমি এটা আবার একটু বলছি, যেহেতু অঙ্কটা একটু কঠিন এবং এই অঙ্কগুলো পরীক্ষায় আসে, একটু ভালো করে বুঝে নাও। বলছে কি দেখো, পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার, এটা তো বুঝতে পারছি সবাই। তাহলে পানির উপরে কতটুকু আছে? তিনের এক অংশ। তার মানে তিনের এক অংশের দৈর্ঘ্য দুই মিটার, এক অংশের দৈর্ঘ্য আরও বেশি, বেশি হলে গুণ হয়ে গেছে, এই তিন যে দুইয়ের সাথে গুণ হলো নিচে এক থাকছে। আমাকে বের করতে বলা হয়েছে কি জানো, লাঠির কত মিটার পানিতে আছে, তাহলে পানিতে আছে কতটুকু? দুইয়ের এক অংশ। এটাকে এই অংশটাকে আমাকে মিটারে করতে হবে, তাহলে আমরা এটা কিন্তু ঐকিক নিয়মে করতেছি আমরা। তাহলে সুতরাং এই যে দুইয়ের এক অংশের দৈর্ঘ্য হবে, দেখো এবার এই ভগ্নাংশটা যেমন আছে এভাবে উঠাবে, তিন গুণ দুই নিচে এক, বুঝতে পারছো? এটুকু কিন্তু ঐকিক নিয়মের মতো, যে তিনের এক অংশের দৈর্ঘ্য দুই মিটার, এক অংশের দৈর্ঘ্য আর বেশি, সুতরাং পানিতে কত মিটার আছে, তাহলে পানিতে আছে দুইয়ের এক অংশ, তাহলে দুইয়ের এক অংশের দৈর্ঘ্য। এবার আসো, এই নিচেরটা নিচের সাথে গুণ করবে, দুই আছে নিচে, নিচে গুণ করছি, এক আছে কোথায়? দুইয়ের এক অংশ না, এই দুইটা যে হরের সাথে গুণ হবে, নিচেরটা নিচে গুণ হবে আর উপরেরটা উপরে গুণ হবে। এটা বুঝতে পারছো সবাই? এখন দেখো কাটাকাটি যদি আমরা করি, একে একে কাটা যায় যায়, এবার দুইয়ে দিয়ে কাটা কেটে দিলাম, এখন বাকি আছে কি আর তিন, তাহলে এটা হচ্ছে তিন মিটার। এই তিন মিটার হচ্ছে আমাদের উত্তর। আমাকে প্রশ্ন করা হয়েছে কি লাঠির কত মিটার পানিতে আছে, তাহলে এখন কয় মিটার বের হয়েছে? তিন মিটার। তাহলে আমরা লিখব সুতরাং লাঠির তিন মিটার পানিতে আছে। উত্তর তিন মিটার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।